আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণীর বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ 2 থেকে যৌথ মূলধনী কোম্পানির মূলধন চতুর্থ অধ্যায় থেকে আজ আমি বিএমটি বোর্ড 2023 সালে প্রশ্নটি সমাধান করব। তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, HSC BMT board 2023 সালে যৌথ মূলধনী কোম্পানি মূলধন। এখানে ডাকটি দেখো, মনিকা কোম্পানি লিমিটেড প্রতিটি 20 টাকা মূল্যে 50,000 শেয়ারে বিভক্ত। এভাবে যে 20-এর সাথে 50,000 গুণ করলে হবে 10 লক্ষ টাকা। অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়েছিল। কোম্পানি এর প্রতিটি শেয়ার 5 টাকা অধিহারে, এখানে অধিহারের টাকাটা কিন্তু 5 টাকা, তার অধিহারে 40,000 শেয়ারে আবন্টনের উদ্দেশ্যে ইস্যু করলো। ইস্যু কিন্তু শেয়ারটা কত? 40,000। তারপর আবেদনে প্রতি শেয়ার 10 টাকা কিস্তিটা, আবেদনের কিস্তিটা কত? 10 টাকা। আবন্টনের প্রতি শেয়ার কিস্তি হচ্ছে 10 টাকা অধিহার সহ। এখানে দেখো 10 টাকার মধ্যে 5 টাকা হবে আবন্টনের কিস্তি এবং 5 টাকা হবে অধিহার, কারণ এখানে অধিহার আছে 5 টাকা। তারপর প্রথম তলবে 3 টাকা, চূড়ান্ত তলবে 2 টাকা প্রদেয়। 48,000 শেয়ার আবেদন পাওয়া গেল। এই যে আবেদন শেয়ারটা কত? 48,000। তারপর পাওয়া গেল এবং কোম্পানি 48 শেয়ার বিলি করা হলো। এখানে 40,000 শেয়ার বিলি করা হলো, হবে 40,000 শেয়ার বিলি করা হলো। 5,000 খানি শেয়ার ফেরত দেওয়া হলো এবং অবশিষ্ট 3,000 খানি শেয়ারের আবেদনের টাকা আবন্টনের সাথে সমন্বয় করা হলো। কোম্পানি আবন্টন ও প্রথম তলবে টাকা তলবে সমুদয় অর্থ পাওয়া গেল, কিন্তু চূড়ান্ত তলব জারি করা হলে 1,500 খানি শেয়ার ছাড়া অবশিষ্ট শেয়ারের সমুদয় অর্থ পাওয়া গেল। এখানে আমাদের বলছে কোম্পানি জাবেদা দাখিলা আর কোম্পানির উদ্বৃত্তপত্র হিসাব প্রস্তুত করার জন্য। তাহলে চলো প্রথমে আমরা কোম্পানির জাবেদা দাখিলাটা করব। আর দেখো জাবেদার ঘরটা হয় প্রথমে তারিখ, তারপর হিসাবের নাম, তারপরে খতিয়ান পৃষ্ঠা, তারপর ডেবিট টাকা, তারপরে ক্রেডিট টাকা। এখানে তারিখ দেওয়া থাকবে না এন্ট্রিতে, তোমরা রোমান সংখ্যা দিয়ে নিতে পারো অথবা তারিখ না দিলেও তোমাদের অঙ্কটা হবে। তাহলে প্রথমে আমরা আবেদনের কাজটা করবো, যেহেতু আবেদনের প্রতি শেয়ার আছে 10 টাকা, প্রথমে আমরা এই যে আবেদনের কাজটা করব, আবেদনের জাবেদাটা করব। তাহলে আবেদনের জাবেদাটা করতে গেলে তোমরা মনে রাখবে যে আবেদনের কিস্তিটা তুলতে হবে 10 টাকা, এটা চিনতে হবে। তারপর ইস্যুকৃত শেয়ারটা চিনতে হবে। এখানে দেখো ইস্যুকৃত শেয়ার আছে কত, এই যে ইস্যুকৃত শেয়ার আছে 40,000। তারপর আবেদন পাওয়া গেছে কত, এটা তোমাদের জানতে হবে। দেখো এখানে আবেদনে যে আবেদন শেয়ার পাওয়া গেছে এইখানে দেখো 48,000 শেয়ার আবেদন পাওয়া গেল, প্রতি শেয়ার 48,000, এই যে 48,000। তাহলে তোমরা মনে রাখবা ইস্যুকৃত শেয়ার থেকে যদি আবেদন শেয়ারটা বড় হয় তাহলে আমাদের বাড়তি দুইটা জাবেদা করতে হয়। যদি দুইটা সমানে সমানে থাকে তাহলে বাড়তি দুইটা জাবেদা হয় না। প্রথমে আমাদের আবেদনের জন্য জাবেদা হবে, প্রত্যেকটা কিস্তির জন্য জাবেদা হবে দুইবার করে। প্রথমবার হবে ব্যাংক হিসাব ডেবিট শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। প্রথমবার হবে ব্যাংক হিসাব ডেবিট শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, আর দ্বিতীয়বার হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। এই দুইটা জাবেদা ফিক্সড। তারপর যদি বাড়তে থাকে, ইস্যুকৃত 40,000 আবেদন পাওয়া গেছে 48,000, তাহলে বাড়তি আছে, বাড়তির জন্য আমাদের বাকি দুইটা জাবেদা হবে, একটা হচ্ছে শেয়ার আবন্টন হিসাব ক্রেডিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। এই দুইটা জাবেদা যদি আমাদের আবেদন শেয়ারটা বেশি পাওয়া যায় তাহলে এই দুইটা জাবেদা করাম, আর অন্যথায় করতাম না। তাহলে দেখো টাকাটা বসানোর নিয়মটা। প্রথমে আমরা দেখো আবেদন কিস্তি কত 10 টাকা, আর আমাদের আবেদন পাওয়া গেছে কত 48,000। 10-এর সাথে 48,000 আমরা গুণ করব, গুণ করলে আমাদের কত হবে 4,80,000 হবে। তাহলে এখানে যে প্রথমে এইখানে বসাবো 4,80,000, এখানে বসবে 4,80,000। তারপর আমাদের পরে দেখো এই যে 4 লক্ষ ব্যাংকের যে টাকাটা 4,80,000, এটা প্রথমে আবেদনের ঘরে নিয়ে আসবো 4,80,000। তারপর মূলধনের ঘরে টাকাটা বসানোর নিয়মটা দেখো, মূলধনে কিভাবে বসাইবা, এই যে ইস্যুকৃত শেয়ার কত 40,000 সাথে 10 দিয়ে গুণ করবো। সবসময় মূলধনের ঘরে টাকা বসানোর নিয়ম হচ্ছে ইস্যুকৃত শেয়ারটার উপরে। তাহলে আবেদন কিস্তি 10 টাকা আর ইস্যুকৃত শেয়ার আছে 40,000, 40,000 গুণ 10 তাহলে হবে 4 লক্ষ। মূলধনের ঘরে বসবে 4 লক্ষ ক্রেডিট দিকে। তারপর আমাদের দেখো এখানে আসেন 48, এই যে ইস্যুকৃত শেয়ার 40,000 আর আবেদন পাইছে 48,000, 48,000 তো 40 গেলে কত থাকবে 8,000। 48,000 থেকে যদি আমরা 40,000 বাদ দিই তাহলে কত থাকবে 8,000। 8,000-এর মধ্যে এখানে দেখো এটা উল্লেখ করে দিবে, এখানে দেখো কি বলছে, এই যে 5,000, এই যে 5,000 কানি শেয়ার, 5,000 কানি শেয়ার ফেরত দেওয়া হলো। ফেরত দেওয়ার কথা বলা থাকলে মনে রাখবে এটা ব্যাংকের ঘরে টাকাটা বসবে। কোটি শেয়ার ফেরত দিতে 5,000, এক একটা শেয়ারে কি আবেদনের কিস্তি টাকা কত 10 টাকা। 5,000-এর সাথে যদি আমরা 10 গুণ করি তাহলে এখানে আমার টাকাটা হবে 50,000। এই যে ব্যাংকের ঘরে ক্রেডিট দিক দিয়ে বসবে 50,000। তারপরে আরো দেখো ফেরত দিছে কত 5,000, 8 থেকে যদি 5,000 কাজ করে নিছি তাহলে আমাদের কত থাকবে 3,000। 3,000 টাকাটা এখানে দেখো স্পষ্ট করে বলে দিছে অবশিষ্ট 3,000 কানি শেয়ারের আবেদনের টাকা আবন্টনের সাথে সমন্বয় করা হলো। তাহলে এইটার জন্য এই যে শেয়ার আবন্টন হিসাব ক্রেডিট হবে 3,000 গুণ আবেদনের কিস্তির টাকাটা কত 10, 3,000 গুণ 10 তাহলে কত হবে 30,000।
এখন দেখো আমাদের দুই পাশে সমান, এখানে 4,80,000, এখানে দেখো 4,30,000 আর পরে 4,80,000। আশা করি তোমরা আবেদনের যে আবেদনটা কিভাবে করতে হয় এবং টাকাটা কিভাবে বসাতে হয় এটা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আবন্টনের জাবেদাগুলো করবো এবং টাকাগুলো বসাবো। তোমরা মনে রাখবে আবন্টনের জন্য জাবেদা হবে তোমাদের চারটে এন্ট্রি ফিক্সড থাকবে। প্রথম হচ্ছে শেয়ার আবন্টন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, তারপরে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবন্টন হিসাব ক্রেডিট। এই চারটা জাবেদা ফিক্সড থাকবে। এর মধ্যে যদি অধিহার থাকে তাহলে অধিহারটা ক্রেডিট করবো, আর অবহার থাকলে অবহারটা ডেবিট করবো। এই যে জাবেদাগুলো দেখো, শেয়ার আবন্টন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। যেহেতু ডাকের মধ্যে যে অধিহার আছে, এখানে লক্ষ্য করো ওই যে 5 টাকা অধিহারের জন্য শেয়ার অধিহারটা কি করতে হবে, ক্রেডিট করতে হবে। তারপরে জাবেদা করতে হবে ব্যাংক হিসাব ডেবিট আর শেয়ার আবেদন আবন্টন হিসাব ক্রেডিট। তোমাদের এই জাবেদাগুলো ফিক্সড, কিন্তু অধিহার যদি প্রশ্ন থাকে তাহলে অধিহারটা করবো, আর যদি প্রশ্ন না থাকে তাহলে অধিহার আসবে না। এখন টাকাটা কিভাবে বসাতে হবে তোমরা লক্ষ্য করো। যখন তোমরা আবন্টনের, যেহেতু আবন্টনের সাথে অধিহার আছে, অধিহারের এই যে আবন্টনের কিস্তি কিন্তু 5 টাকা আর অধিহার আছে 5 টাকা, এই দুইটা মিললে হবে 10 টাকা। কিন্তু আবন্টনের মধ্যে আবন্টনের ঘরে টাকাটা বসানোর নিয়ম হচ্ছে অধিহারের টাকাটা আর আবন্টনের টাকাটা, এটা এই কিস্তি টাকাটা যোগ করে পরে বসাতে হবে। এই যে যোগ করে সব ইস্যু কিন্তু শেয়ার উপর করতে হবে। 40,000 সাথে 10 গুণ করলে কত হবে, 4 লক্ষ। এই যে আবন্টনে এখানে বসবে 4 লক্ষ। তারপর মূলধনের ঘরে টাকাটা বসবে। মূলধনের ঘরে মনে রাখবো অধিহারটাও আসবে না, অবহার থাকলে অবহার আসবে না। আবন্টনের কিস্তি যত আছে তার উপরে করতে হবে। তাহলে আবন্টনের কিস্তি কত আছে 5 টাকা, আর ইস্যুকৃত শেয়ার কত 40,000। 5-এর সাথে 40 গুণ করবো তাহলে 2 লক্ষ হবে। এখানে বসবে 2 লক্ষ। এটা হচ্ছে মূলধনের ঘর। আর অধিহারের ঘরে অধিহারের কিস্তির সাথে ইস্যুকৃত শেয়ারটা গুণ করলে অধিহারের ঘরে টাকাটা বসবে। দেখো ইস্যুকৃত শেয়ার 40,000 আর অধিহারের টাকা এই কিস্তিটা কত 5 টাকা। এখানে যদি আমরা 5-এর সাথে 40 গুণ করে এখানে হবে 2 লক্ষ। তারপর দেখো এখানে যে আবন্টনের যে টাকাটা, এটা কিন্তু ব্যাংক হিসাবে আসার কথা ছিল হবিকল, কিন্তু আমরা এখানে হবিকল ব্যাংক হিসাবে আনতে পারবো না। কি কারণে আনতে পারবো না? কারণ আবন্টনের টাকা কিন্তু আমরা এই যে আবেদনের মধ্যে দেখাইছি, কত দেখাইছি 30,000, তাহলে এটা বিয়োগ হইয়া তারপরে আসবে। তাহলে এখানে দেখো 40,000, 4 লক্ষ থেকে যদি 30,000 বাদ যায় তাহলে আমাদের কত হবে, 4 লক্ষ থেকে 30,000 বাদ গেলে আমাদের হবে 3,70,000। এখানে বসবে 3,70,000। তোমরা সবসময় মনে রাখবে এই যে আবেদনের মধ্যে যদি আবন্টনটা ক্রেডিট করো তাহলে এখানে টাকাটা বসানোর সময় ব্যাংকের ঘর থেকে টাকাটা কমে, ব্যাংকের ঘর থেকে টাকাটা কমবে। আশা করি তোমরা আবন্টন এটা বুঝতে পারছো। এখন আমরা তলবের এটা করে নিব। আমাদের তলবে দেখো তলবের কিস্তি কত, এই যে তলবের কিস্তি আছে 3 টাকা, এখানে তলবের কিস্তি লিখবো।
তলবের কিস্তি হচ্ছে 3 টাকা, আর ইস্যুকৃত শেয়ার তো 40,000-এই। তারপর আর এখানে আর কোনো তলবের ক্ষেত্রে কিন্তু দেখো স্পষ্ট করে বলা আছে, এই যে কোম্পানি আবন্টন ও প্রথম তলবের সমুদয় অর্থ পাওয়া গেছে। তা তলবের সমুদয় অর্থ পাওয়া গেলে এখানে তলবের ক্ষেত্রে কোনো বাড়তি এন্ট্রি আসবে না। তাহলে এখানে দেখো এই তলবে যাবে দাও দুইবার হবে। প্রথমবার হচ্ছে সে কি তলব, এখানে দেখো তলবটা যে প্রথম তলব, তাহলে তলবে যাবে তবে শেয়ার প্রথম তলব হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, তারপরে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার প্রথম তলব হিসাব ক্রেডিট, এটা ফিক্সড। তাহলে দেখো টাকাটা বসানো যে জাবেদাটা করে নিয়েছি। প্রথমে দেখো শেয়ার প্রথম তলব হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, তারপরে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার প্রথম তলব হিসাব ক্রেডিট। এখন টাকাটা বসানোর নিয়মটা দেখো, ইস্যুকৃত শেয়ারের সাথে 3 দিয়ে গুণ করবো, 3 4 কত 12, 1,20,000 হবে। যে শেয়ার প্রথম তলবে এখানে টাকাটা হবে 1,20,000, এখানে বসবে 1,20,000। যেহেতু এখানে বাড়তে কোনো এন্ট্রি হবে না, এখানেও ব্যাংক হিসাবে করে এখানে বসবে 1,20,000, এখানে বসবে 1,20,000। আশা করি তোমরা প্রথম তলবের এন্ট্রিটা বুঝতে পারছো কিভাবে জাবেদাগুলো করতে হয় এবং টাকাটা কিভাবে বসাতে হয়। তারপরে আমাদের কাজটা হচ্ছে দেখো চূড়ান্ত তলব, এখানে কি বলছে, কিন্তু চূড়ান্ত তলব জারি করা হলে, যদি তলব জারি করা, যে তলবটা জারি করবেন এই তলবে জাবেদা হয় না। যেহেতু এখানে বলছে চূড়ান্ত তলব জারি করা হলে, তার মানে জারি করা হয়েছে 1500 খানি শেয়ার ছাড়া অবশিষ্ট শেয়ারের সমুদয় অর্থ পাওয়া গেল। 1500 শেয়ার কিন্তু পাওয়া গেছে না, 1500 শেয়ার যেহেতু পাওয়া গেছে না, তাহলে মনে রাখবে এটা বকেয়া, আর বকেয়ার জন্য একটা জাবেদা বাড়তি করতে হবে। প্রথমবার আমরা লিখবো শেয়ার চূড়ান্ত তলব হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, তারপর ব্যাংক হিসাব ডেবিট, যেহেতু বকেয়া আছে বকেয়া তলব হিসাব, বকেয়া চূড়ান্ত তলব হিসাব ডেবিট, তারপরে শেয়ার প্রথম তলব হিসাব, চূড়ান্ত তলব হিসাব ক্রেডিট। এই যে জাবেদাটা, শেয়ার চূড়ান্ত তলব হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, তারপর ব্যাংক হিসাব ডেবিট, বকেয়া চূড়ান্ত তলব হিসাব ডেবিট, শেয়ার চূড়ান্ত তলব হিসাব ক্রেডিট। আশা করি এটা বুঝতে পারছো। এখন টাকাটা কিভাবে বসাবা, টাকাটা বসানোর নিয়ম হচ্ছে প্রথমে আমরা এই যে দেখো চূড়ান্ত তলবে কত কত কিস্তির টাকাটা কত, 2 টাকা প্রদেয়, 2 টাকা হবে এখানে। তাহলে 40,000 সাথে যদি 2 দিয়ে গুণ করি তাহলে কত হবে 80,000। এইখানে বসবে 80,000, এখানে বসবে 80,000। তারপরে আমাদের পরে দেখো এখানে দেখো দুইটা ডেবিট আর একটা ক্রেডিট, যেটা ক্রেডিট ক্রেডিট করে 80,000 টাকাটা বসিয়ে দিব ক্রেডিট করে। যদি ডেবিট একটা থাকতো তাহলে ডেবিট করে বসাতাম, যেহেতু ডেবিট দুইটা ক্রেডিট একটা তাহলে ক্রেডিট করে বসবে। আর এখানে দেখো কোটি শেয়ার বকেয়া রয়েছে 1500, কারণ 1500 খানি শেয়ার ছাড়া, মানে 1500 খানি শেয়ার ছাড়া সম্পূর্ণ অর্থই পাওয়া গেছে, যেহেতু এটা পাওয়া গেছে না তার মানে এটা বকেয়া রয়েছে। তো 1500 সাথে কিস্তি টাকাটা কত চূড়ান্ত তলবে 2 টাকা, 1500 সাথে 2 দিয়ে গুণ করলে হবে 3000। তাহলে এটা বকেয়া তলবের ঘরে বসবে, বকেয়াটা বকেয়া তলবের ঘরে বসবে। এখন 80,000 থেকে যদি 3000 বাদ যায় তাহলে আমাদের টাকাটা কত হবে, তাহলে হবে 77,000। এই যে এখানে বসবে 77,000। এটাই আমাদের জাবেদা এবং টাকাগুলো কিভাবে করতে হয় আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো এই জাবেদা থেকেই আমাদের এই যে উদ্বৃত্তপত্রটা যদি আমরা কোম্পানি উদ্বৃত্তপত্রটা প্রস্তুত করি, তাহলে এখানে দেখো রিকোয়ার্ডের মধ্যে কোনো ব্যাংক হিসাব চাইছে না। যেহেতু ব্যাংক হিসাবটা চাইছে না, আমরা এখান থেকে শর্ট টেকনিকে ক্যালকুলেটরের মাধ্যমে ব্যাংক হিসাবটা করে নিব, কারণ আমার ব্যাংক হিসাবটা উদ্বৃত্তপত্রের মধ্যে লাগবে, কারণ উদ্বৃত্তপত্রের মধ্যে ব্যাংক হিসাব ছাড়া আমরা অঙ্কটা করতে পারবো না। তাহলে দেখো ব্যাংক যেগুলা ডেবিট হবে এইগুলা যোগের ঘরে এই যোগ করবো ক্যালকুলেটরের মাধ্যমে, আর যেগুলা ক্রেডিট হবে এইগুলা বিয়োগ করে যে হিসাবটা পাবো এটা আমরা এখানে লিখে রাখবো। তাহলে দেখো এই যে ব্যাংক হিসাব এটা ডেবিট আছে মানে যোগের ঘরে বসবে, আর এখানে দেখো ব্যাংক হিসাব এটা 50,000, এটা ক্রেডিট দিকে আছে, এটা বিয়োগ করতে হবে। তারপরে এখানে দেখো এই যে ব্যাংক হিসাব এটা যোগ করতে হবে কারণ এটা ডেবিট দিকে আছে। তারপর আরেকটা এই যে ব্যাংক হিসাব এটা ডেবিট দিকে আছে, এটা যোগ করতে হবে। তারপরে আরেকটা ব্যাংক হিসাবে যে এটা ডেবিট দিকে আছে, এটা যোগ করতে হবে। তাহলে এই যে এইখানে একটা দুইটা তিনটা চারটা যোগ করতে হবে আর একটা বিয়োগ করতে হবে, এটা ক্যালকুলেটরে অবশ্যই করে নিবা। তাহলে চলো আমরা এটা দেখি কি ক্যালকুলেটর কিভাবে করবা। প্রথমে লিখবা 4,80,000, 4,80,000, তারপরে যোগ দিবা 3,70,000, 3,70,000 যোগ, তারপরে 1,20,000 যোগ, তারপরে 77,000। আমরা এটা যোগ করার পর বিয়োগ করতে হবে 50,000, 50,000 বিয়োগ করলে আমরা পাবো 9,97,000। আমরা ফলটা পাবো 9,97,000। আমরা এখানে লিখে রাখলাম, পরে আমাদের এটা কাজে লাগবে। ব্যাংক জমা, ব্যাংক জমা 9,97,000। এই টাকাটা আমাদের ব্যাংক এই যে কোম্পানি উদ্বৃত্তপত্র হিসাব প্রস্তুত করে বলা এটা লাগবে। তাহলে চলো আমরা এখন এটা মুছে দিয়ে উদ্বৃত্তপত্র হিসাবটা প্রস্তুত করে নিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন খ নং রিকোয়ার্ডটি যে কোম্পানি উদ্বৃত্তপত্র হিসাব প্রস্তুত করব, তোমরা মনে রাখবে কোম্পানি উদ্বৃত্তপত্র হিসাব প্রস্তুত করার জন্য গঠন হবে বিবরণ, দুইটা টাকার ঘর। কোম্পানি উদ্বৃত্তপত্র হিসাবকে দুইটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে সম্পদ সমূহ আর একটা হচ্ছে দায় ও মালিকানা সত্ত্ব সমূহ। সম্পদ সমূহের মধ্যে তোমাদের মনে রাখবা দুইটা এন্ট্রি আসে, একটা হচ্ছে ব্যাংক জমা আর একটা হচ্ছে শেয়ার অবহার। যেহেতু প্রশ্নতে শেয়ার অবহার নেই, অধিহার আছে, অধিহারটা দায়ের মধ্যে আসবে। তাহলে চলো আগে আমরা সম্পত্তি সমূহ কাজটা করে নেই। প্রথমে লিখবো সম্পত্তি সমূহ। সম্পত্তি সমূহ লেখার পর প্রথমে আমাদের লিখতে হবে ব্যাংক জমা। ব্যাংক জমাটা দেখো আমি এটা বের করেছিলাম ক্যালকুলেটরের মাধ্যমে ক নাম্বার রিকোয়ার্ড থেকে। তাহলে এটা আমরা প্রথমে যে দ্বিতীয় ঘরে বসাবো 9,97,000। পরে এখানে একটা টান দিব, এখানে লিখবো মোট সম্পদ, মোট সম্পদ লিখে এই টাকাটা আবার এখানে লিখবো, লিখে আমরা ক্লোজ করে দিব। এই যে এখানে আমাদের মোট সম্পদের কাজ শেষ। এখন আমাদের করতে হবে দায় ও মালিকানা সত্ত্বসমূহ। দায় ও মালিকানা সত্ত্বসমূহকে তোমরা মনে রাখবা তিনটা স্টেপে করা হয়ে থাকে। একটা হচ্ছে অনুমোদিত মূলধন, আরেকটা হচ্ছে ইস্যুকৃত বিলিকৃত তলবকৃত মূলধন, আরেকটা হচ্ছে আদায়কৃত মূলধন। তাহলে চলো আমরা প্রথমে অনুমোদিত মূলধনটা করে নিব। এটা সবসময় মনে রাখবা, সর্বপ্রথমে দেওয়া থাকবে যে অনুমোদিত মূলধন কত আছে, 10 লক্ষ। তাহলে আমরা প্রথমে লিখে নিব অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধন লেখার পর প্রতিটি দেখো এখানে কি বলছে, প্রতিটি 20 টাকা মূল্যে 50,000 শেয়ার, এই দুইটা গুণ করলে আমাদের 10 লক্ষ হবে। প্রতিটি 20 টাকা মূল্যে, প্রতিটি 20 টাকা মূল্যে 50,000 শেয়ার। আমরা যদি এটা 20-এর সাথে 50,000 গুণ করি তাহলে আমাদের টাকাটা হবে 10 লক্ষ। এখন আমরা এটা ক্লোজ করে দিব। তারপর আমাদের লিখতে হবে ইস্যুকৃত বিলিকৃত তলবকৃত মূলধন। তারপর আমাদের লিখতে হবে প্রতিটি, এখানে দেখো প্রতিটি 20 টাকা মূল্যে ইস্যুকৃত শেয়ারটা কত, 40,000। দেখো এখানে স্পষ্ট করে দেওয়া আছে, এই যে 40,000 শেয়ার আবন্টনের উদ্দেশ্যে ইস্যু করে, ইস্যুকৃত শেয়ার হচ্ছে 40,000। আমরা এখানে লিখব প্রতিটি 20 টাকা মূল্যে, 20 টাকা মূল্যে 40,000 শেয়ার, 40,000 শেয়ার। 40 সাথে যদি আমরা 20 গুণ করি তাহলে চার দোকানে কত, 8 লক্ষ টাকা হবে। এখানে আমরা 8 লক্ষ টাকা লিখবো, লিখে এটা ক্লোজ করে দিব। তারপরে লিখতে হবে আদায়কৃত মূলধন। আদায়কৃত মূলধন লিখে আমাদের লিখতে হবে যে তলবকৃত মূলধনটা, এটাই ইস্যুকৃত, এটাই বিলিকৃত, এটাই তলবকৃত মূলধন। তাহলে সর্বলাস্ট হয় তলবকৃত মূলধন, তলবকৃত মূলধন, তলবকৃত মূলধন এই টাকাটা লিখবো 8 লক্ষ, এখানে লিখবো 8 লক্ষ। তারপরে তোমরা সবসময় মনে রাখবা তলব যদি বকেয়া থাকে তাহলে বিয়োগ হয় আর অগ্রিম থাকলে যোগ হয়। আমাদের বকেয়া তলব আছে এই যে 1500 খানি শেয়ার, প্রত্যেকটা কিস্তি কত, চূড়ান্ত তলবটা, কিন্তু চূড়ান্ত তলবটা 1500 শেয়ার বকেয়া আছে, এক একটা কিস্তির দাম কত 2 টাকা করে, 1500 গুণ 2 কত 3000 বকেয়া আছে। আমরা লিখবো বিয়োগ বকেয়া তলব 3000, 3000 আমরা বিয়োগ করব। আমাদের এখানে প্রথম লিখতে হবে তলবকৃত মূলধন 8 লক্ষ, 8 লক্ষ থেকে বকেয়া তলবটা বিয়োগ করতে হবে 3000। 8 লক্ষ থেকে 3000 বিয়োগ করলে আমাদের হবে 7,97,000, বিয়োগ করলে আমাদের ফলটা হবে 7,97,000। তারপরে অধিহার, শেয়ার অধিহারটা দেখো কত টাকা করে, যে 5 টাকা করে, আর ইস্যুকৃত শেয়ার কত 40,000, 40,000 সাথে 5 গুণ করে পরে অধিহারটা বসাতে হবে, তাহলে কত হবে 2 লক্ষ।
এখন আমরা এই দুইটা যদি যোগ করি তাহলে কত হবে? 9,97,000। এখন আমরা এটা ক্লোজ করে দিব। এটা হচ্ছে মোট দায়, মোট দায়, এটা আমাদের আনসার। তোমরা দেখো মোট দায় আর মোট সম্পদ অবিকল হবে, যে মোট সম্পদ 9,97,000 আর মোট দায়ও 9,97,000। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।